তেহরানে হঠাৎ করে নিরাপত্তা স্তর সর্বোচ্চ, শীর্ষ ধর্মীয় নেতা কি সত্যি বাংকারে? আর তার দপ্তর কি এখন সামলাচ্ছে তৃতীয় পুত্র? এর মাঝেই খবর, মার্কিন নৌবহর এগিয়ে আসছে। একটা প্রশ্ন দিয়ে শুরু করি দর্শক বন্ধু, এটা কি শুধুই গুজব নাকি মধ্যপ্রাচ্যের একটা বড় সংঘাতের আগাম সংকেত? শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে এমন বিশ্লেষণ আছে যেটা মূলধারার সংবাদে দেখানো হচ্ছে না। নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। এরকম বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি কিছু রিপোর্টে দাবি করা হচ্ছে তেহরানের নিরাপত্তা ব্যবস্থায় অস্বাভাবিক কড়াকড়ি, ইরানের সর্বোচ্চ নেতৃত্ব পাবলিক অ্যাপিয়ারেন্স কমিয়েছে। কিছু সূত্র বলছে জরুরি পরিস্থিতিতে বাংকার অপারেশন চালু হয়েছে। একই সময় মার্কিন রাজনীতিতে Trump ঘনিষ্ঠ মহল থেকে কঠোর ভাষা, পারস্য উপসাগরের দিকে মার্কিন নৌ তৎপরতা নিয়ে জল্পনা। এই ঘটনাগুলো আলাদা আলাদা মনে হলেও আসলে কি সব একই সুতোয় গাঁথা? ইরান জানে যুদ্ধ শুরু হলে প্রথম টার্গেট হয় নেতৃত্ব, তাই যে কোনো বড় সংকেত পেলেই লিডারশিপকে সরিয়ে নেওয়া হয় নিরাপদ কোনো জায়গায়। এটা নতুন কিছু না, ইরান, ইরাক, এমনকি ইসরায়েলেও অতীতে এরকম ঘটনা দেখা গেছে। কিন্তু এবার পার্থক্য একটাই, টাইমিং। কিন্তু প্রশ্ন হলো দর্শক বন্ধু, যদি যুদ্ধ আসন্ন না হয় তাহলে এত তাড়াহুড়া কেন? আর সবচেয়ে চমকপ্রদ দাবি, তৃতীয় পুত্র দপ্তর সামলাচ্ছেন, এর মানে কি? এখানেই গল্প নেয় মোড়। ইরানের রাজনৈতিক কাঠামো বুঝতে হলে জানতে হবে সর্বোচ্চ নেতা শুধু ধর্মীয় নয়, তিনি সেনা, বিচার ব্যবস্থা, পররাষ্ট্র সবকিছুর কেন্দ্রে। ইরান সবসময় রোস্ট কেস সিনারিও ধরে প্রস্তুতি নেয়। আর পারিবারিক ভিত্তিক ট্রাস্ট, মধ্যপ্রাচ্যে এটা খুবই স্বাভাবিক। সংকটে সবচেয়ে বিশ্বাসযোগ্য হয় রক্তের সম্পর্ক, তাই পরিবারকে সামনে আনার দাবি রাজনৈতিকভাবে অসম্ভব কিছু নয়। Trump মানে আনপ্রেডিক্টেবল ফরেন পলিসি। তার ঘনিষ্ঠ শিবির বারবার ইরানকে শত্রু হিসাবে দেখিয়েছে। নৌবহরের খবর সত্যি, যুদ্ধ শুরু হোক বা না হোক সিগন্যাল দেওয়াটাই আসল। যুদ্ধ না করেও ভয় তৈরি করা যায়, বাজার, মুদ্রা, জনমনে চাপ। ইরান জানে এই খেলা। কিন্তু কিছু বিশ্লেষক মনে করছেন এটা শুধু নিরাপত্তা নয়, বরং ভিতরের ক্ষমতা কাঠামো পরীক্ষা। সবকিছু মিলিয়ে একটা কথাই পরিষ্কার, নিশ্চিত যুদ্ধের কোনো প্রমাণ নেই, কিন্তু চরম সতর্কতার সংকেত আছে। তেহরানের এই নড়াচড়া বলছে ইরান কিছু একটা আসার জন্য প্রস্তুত, আর আমেরিকা হয়তো শুধু বাহিনী নয়, চাপের বার্তা পাঠাচ্ছে। শেষ প্রশ্নটা আপনাদের জন্য দর্শক বন্ধু, এটা কি আসন্ন সংঘাতের পূর্বাভাস নাকি নিখুঁত কৌশলীগত নাটক? কমেন্টে আপনার মতামত লিখে জানাবেন। এমন গভীর বিশ্লেষণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।